গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকাল সকাল ওর পাপা গাড়ি বের করছে। গাড়িটা এখানে রাখে না, আমার একটা জায়ের বাড়িতে রাখে। তো আজকে গাড়িটা ধোবে, তাই জন্য বাড়িতে রেখেছে। এই যে ড্রেন করছে তো, তাই গাড়িটা বাড়িতে ভিতরে ঢুকানো যায় না। এই সকালবেলার কাজগুলো তোমাদের সাথে কোনোদিন শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম যে একটু শেয়ার করি, ইচ্ছা করলো। ওর বাবা ওদিকে গাড়ি ধুচ্ছে আর আমি এদিকে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিচ্ছি। ওর বাবা গাড়ি ধুচ্ছে, তাই বললাম একটু পাইপটা দাও, রাস্তাটা একটু ভিজাই।
দেখো দাঁড়িয়ে আছে। এই দাঁড়া, আস্তে আস্তে পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াতে বলো। কেউ খুলে দিল নিজেই। এই যে এই যে এই যে, এই যে।
তোমরা হয়তো ভাবছো যে স্নান না করে গরুকে খেতে দিলাম, কিন্তু না, আমার স্নান হয়ে গেছে তারপরেই ওর গরুকে খেতে দিলাম, না হলে ওর পাপা দিত।
দেখো ওর পাপার এখনো গাড়ি ধোয়া হয়নি, আমার স্নান করা হয়ে গেল। আমি হলে দুই মিনিটে করে দিতাম, তা আবার পাইপ নিয়েছে, এই নিয়েছে,
নিজে তো কাক চান করে কথা বলে
মোটেই না। হয়ে গেছে, যাও এবার, যাও যাও। বললাম পাস্তা বানিয়ে দিই, বললেন না, ওয়াই ওয়াই নেবে। ওর পাপার এখনো গাড়ি ধোয়া হয়নি। মুছবো? হ্যাঁ দেখি।
চকো লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে, তাই বললাম লজ্জা করতে নেই। দেখো লজ্জা পাচ্ছে পুরো।
চকো কোনোদিনও বলে না যে স্কুলে যাব না, আজকে যেতে চাচ্ছিল না, চুল কেটে ফেলেছে তো, তাই বলছিল যে আজকে স্কুলে যাব না, কান্না করছিল, লজ্জা লাগছে, চুল কেটে ফেলেছে।
ওর পাপা গাড়ি ধুচ্ছিল, তাই বললাম আমার গাড়িটা একটু ধুয়ে দিতে। বললো যে না, পরে তুমি ধুয়ে নিও, নিজের জিনিসের যত্ন সবাই বোঝে, আমারটা একটু ধুয়ে দিল না।
ওর পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে কাজে।
ওই দেখো একজন এসছে, ওই যে ওই যে,
এটা ছোটটা মনে হয়। হ্যাঁ এই ধর ধর ভালো করে।
এই যে রান্নার সব রেডি করে রেখেছি। কালকের একটু চিকেন আছে, ওইটা করব। আর এই যেখানে শাক আছে, এই শাকটা করব। আর নিম পাতা দিয়ে বেগুন দিয়ে করব। আর এইখানে যে গরুর রুটিটা ঢাকা দেওয়া আছে।
এই যে চিকেনটা বের করে নিয়ে আবার ছোঁয়া ছাই লেগে যাবে গরুর রুটির সাথে, তাই এখন কাচতে যাবো জামা কাপড়। এই যে ভিজিয়ে রেখেছি, সকালে তো কাচি না, তোমরা জানোই দেরি হয়ে যায়। কাপড় কাচা হয়ে গেছে সব। ওটাই এই যে
কয়েকদিন পরেই হনুমান জয়ন্তী, হনুমান জয়ন্তীতে হনুমানজিকে পাতবো আর সিংহাসনে, তাই তার জন্য একটু ধোয়া কাচা করে নিলাম আগের থেকে।
সব নেড়ে দেওয়া হয়ে গেছে। দেখেছো কি হাওয়া, নিম পাতা।
এই ব্লগগুলো না কয়েকদিন আগের, যখন আমার একটু শরীর খারাপ ছিল তখন এই ব্লগগুলো বানিয়ে রেখেছিলাম, কিন্তু এডিট করতে পারিনি, এতটাই শরীর খারাপ ছিল। তাই এগুলো কবে পোস্ট করবো আমি জানি না।
এই যে চিকেনটা বের করে নিয়ে আসলাম, অল্প আছে। তাকাও চকো, ড্রেসই খোলেনি এখনো, দেখেছো? ও শুধু শুধুই নিম পাতা খাচ্ছে। খা চকো, খেয়েছে তিনটে, হ্যাঁ তিনটে রেখেছিলাম, তিনটেই খাচ্ছে, যে গুঁড়ো করে নিয়ে খাচ্ছে। এই যে রান্না হয়ে গেছে। এটা হচ্ছে নিম বেগুন, এটা শাক, আর এটা ওর পাপার। নিম বেগুন আর শাকটা আলাদা রাখিনি ওর পাপার জন্য, এখান থেকে অল্প নিয়ে ওর পাপার জন্য এই বাটিতেই রেখে দেবো।
মা এখন সম্পত্তি বের করছে, মা
ব্যাংকের বইটাই বের করছে, কি ওই ভোটার কার্ড বের করছে, ভোটার কার্ড কিসে লাগবে তাই ওই কার্ড বের করছে।
চকর দুধ খাওয়া হয়ে গেছে, এখন হোমওয়ার্ক করছে। যে ওর পাপাও চলে এসছে কাজের থেকে, খাওয়া হয়ে গেছে, এখন এই যে লটারি বানাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।